ওকে, প্রথমে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ বারে লিখব visa.mofa.gov.sa, ঠিক আছে? ওইটা লেখার পরে সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। হ্যাঁ, একটু নিচে গেলে দেখবেন এখানে লেখা আছে সিটিজেন অ্যান্ড রিসাইডেন্ট, আমরা ওটাতে ক্লিক করব। সিটিজেন অ্যান্ড রিসাইডেন্টে ক্লিক করার পর দেখুন এখানে একটু নিচে একটা অপশন আছে সার্চিং ফর সার্ভিস। এই সার্ভিসের মধ্যে ক্লিক করব। সার্ভিসের মধ্যে ক্লিক করে লিখব ফাইন্ড, FIND, find. Find লেখার পরে একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পরে দেখুন অ্যাপ্লাই নামে একটা অপশন আছে, অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে। প্রথম যে অপশনটা আছে এখানে লেখা আছে পাসপোর্ট নাম্বার। আপনি আপনার পাসপোর্টের যে নাম্বারটা আছে এই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। আমি পাসপোর্ট নাম্বারটা বসিয়ে দিলাম। তারপর কারেন্ট ন্যাশনালিটি এখানে বাংলাদেশ দিয়ে দিবেন। ভিসা টাইপ, আপনি কোন টাইপের ভিসা দিয়ে আসতেছেন, ভিজিট ভিসা নাকি ওয়ার্ক ভিসা নাকি ফ্যামিলি ভিসা। তো আমি এখানে ও যেহেতু ওয়ার্ক ভিসা আসতেছে তো আমি এখানে ওয়ার্ক দিয়ে দিলাম। তারপর ভিসা ইস্যুইং অথরিটি, মানে আপনার ভিসাটা কোথায় থেকে ইস্যু হচ্ছে, ঠিক আছে? তো আমি এখানে আমার ভিসাটা হচ্ছে ঢাকা থেকে, আমি এখানে ঢাকা লিখে দিলাম। তারপর নিচে দেখুন একটা ইমেজ কোড আছে, পাশে থাকা যেই নাম্বারগুলো, এই নাম্বারগুলো হুবহু এখানে বসিয়ে দিবেন। আমি বসিয়ে দিলাম 675544 দিয়ে একটু নিচে দেখতে পাবেন সার্চ অপশন আছে, ওইখানে আমি সার্চ অপশনে ক্লিক করে দিলাম। সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে কিন্তু আপনার পুরো ভিসার যে ডিটেলসটা পুরোটা চলে আসছে। এখানে আপনি কোথায় কোন কোম্পানিতে যাচ্ছেন এবং আপনার ভিসার টাইপ কি, হ্যাঁ, আপনার অকুপেশন কি, সবগুলো কিন্তু বিস্তারিত আপনি আপনার হাতে থাকা মোবাইলটা দিয়েই কিন্তু চেক করতে পারতেছেন। এইভাবে কিন্তু আপনি আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে আপনার ভিসা লেগেছে কিনা, আপনার ভিসার টাইপ কি, আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন, সম্পূর্ণ ইনফরমেশন কিন্তু আপনি আগেই পেয়ে যাবেন। তো এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের অবশ্যই সাথে থাকবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much, thanks for.